অসুবিধা নেই আপনার আসতে পারেন রাতে আমি গেলাম তখন তো অ্যাকচুয়ালি আমার ওই টিভি শো ওই প্ল্যান গুলো প্ল্যান করে আমি ওখানে যাই না সো বাট ফর্চুনেটলি আমার কাছে একটা হ্যান্ডিক্যাম ছিল ছোট একটা ক্যাম্প করার ছিল তো ছোট একটা ক্যাম্প করার আর যে শুটিংয়ের জন্য ওই যে ওয়াকি টকি ছিল রেড ডটের শুটিং ছিল তো আমি এর কাছ থেকে আমি বললাম যে আপনার ওয়াকি টকিগুলো দেন আমাদের লাগবে আমরা তিনজন গেলাম তখন ওকে তো ওখানে ঢুকলাম ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা ঢুকেছি রাত পনেরো বারোটার দিকে পনেরো বারোটার দিকে ঢোকার পরে ফিফটি মিনিটস তো যায়নি

ঠিক এই জিনিসটা অ্যাকচুয়ালি ঠিক আমি দেখাতেও পারবো না মানে বোঝাতেও পারবো না ফিলিংটা ভালো ছিল না অস্বস্তি মানে হচ্ছে অস্বস্তি মানে ঘাড় একটু ভারী ভারী লাগছে কেমন জানি লাগছে একটু অন্যরকম লাগছিল সো আমি একটু পরে মনে করলাম যে হয়তো আমার প্রেশার টেশার বেশি বা কোনো একটা প্রবলেম হয়েছে তো আমি তখন ইমরানকে জিজ্ঞেস করলাম ইমরান তোমার তুমি কি ঠিক আছো তোমার কেমন লাগছে তখন বলো যে শুন ভাই আমারও কেমন জানি একটু ভালো লাগছে না আচ্ছা তখন আমরা সব একটা একটা করে দোতলা একটা বাসা আমরা একটা একটা করে রুম ঘুরতে ঘুরতে শেষে আমরা আবিষ্কার করলাম যে দুটো রুম আছে একটা দোতলায় কোণার একটা রুম আর একটা হচ্ছে একতলায় কিচেনের পাশে একটা ঘরের মতন ওখানে অনেক লাকড়ি টাকরি পরে আছে হ্যাঁ আচ্ছা বাসাটা পুরো বাই দো বয় বাসা কোনো ইলেকট্রিসিটি নাই পড়েই ম মাই গডে এটা ধুলা নাই ধুলা আচ্ছা কিছু নাই কোনো ফার্নিচার টার্নিচার তেমন কিছু নেই দু একটা সেলফ ফ্যাল আছে মানে এই বাসাটাতে কেউই থাকে কেউই থাকে না এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যেটা আমাকে স্ট্রাইক করেছিল যে জিনিসটা সেটা হচ্ছে যে বাইরে একটা তালা ঝুলানো ছিল তালাটা খুলে দিয়ে কেয়ারটেকার দরজাটা খুলে বলে যে আপনারা যান তখন আপনি যাবেন না না ওকে মানে ওই বাসাটা পাহাড়ে দেয় পাশে একটা ছোট বিল্ডিং এর মধ্যে একটা সার্ভেন্ট কোয়ার্টার আছে ওখানে সে থাকে সে পর্যন্ত বাসে রাতে ঢুকে না তার নাকি অনেক এক্সপিরিয়েন্স আছে সো তখন থেকেই আমাদের মধ্যে একটা ইয়ে ছিল যে ব্যাপারটা কি একটু দেখি সো আলটিমেটলি আমরা সব কয়টা রুম ঘুরতে ঘুরতে দুটো রুমে গিয়ে না বেশ অন্যরকম মানে এটা ঠিক আমরা ঠিক বোঝাতে পারবো না মানে গুজ বাম্প হচ্ছে খামা মানে কেমন জানি লাগছে সো তখন আমি ইমরানকে বললাম ইমরান এই দুইটা রুম তো কেমন জানি লাগছে একটা কাজ করি তুমি এক তলায় ওই রুমটাতে থাকো আমি দোতলায় ওই রুমটাতে থাকি তা আমরা দুজন আলাদা হয়ে গেলাম স্পিড আপ সো সে নিচে আমরা উপরে আমি উপরে ওয়াকিটকিতে কথা বলছি কথা বলছি হঠাৎ করে মনে হলো যে খুব উইয়ার্ড একটা নয় পেলাম কোন একটা জায়গা থেকে মানে এটা হচ্ছে অনেকটা বিড়াল কাঁদে না মানুষদের মতন করে বাচ্চাদের মতন করে ওটা ঠিক বিড়ালের কান্নার আওয়াজ ঠিক না আওয়াজটা হচ্ছে ফর এন মানে আমি যদি এইভাবে বলি যে একটা বিড়াল কান্দতে চাচ্ছে কিন্তু কেউ যদি বিড়ালের গলাটা চাপে তাহলে ধরে রাখে মানে তার আওয়াজটা আসতে চলে যাচ্ছে আসতে চলে যাচ্ছে মানে আটকে যাচ্ছে আরকি

তারপরে আমি দোতলায় যে রুমটাতে ছিলাম ওই রুমে একটা ক্লোজেট ছিল দেয়ালের মধ্যে একটা আলমারি টাইপের দেয়ালের সাথে লাগানো ছিল তো ওটা আমরা অনেক টেনে খোলার চেষ্টা করছিলাম ওটা পারছিলাম না ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা যখন উপরে ছাদে গেলাম ছাদ থেকে যখন নিচে আসলাম এসে দেখলাম যে ওই দোতলার ওই রুমটার একটা পাল্লা অলরেডি ওপেন খোলা ওকে সো তখন আমার এক্সপ্লেনেশনটা হচ্ছে আমরা অনেক টানাটানি করেছি বাসার অনেক পুরানো ওইটা তখন লুজ হয়ে গেছে আমরা যখন উপরে গেছি তখন জিনিসটা খুলেছে সো এটার সাথে ভৌতিক কিছু নাই সো ব্যাপারটা এরকম আচ্ছা বাট

যাবতীয় জিনিসপত্র মানে আমি ঠিক এটা আমি কিন্তু বলছি না যে আমরা ভূত দেখেছি আমি বলবো না যে সাদা শাড়ি পরে একজন এসে সামনে দেখা এরকম কিছু না নাথিং লাইক দ্যাট বাট আমরা যেসব জিনিসপত্র এক্সপিরিয়েন্স করেছি এটা মানে আমি এখন বলছি না এগুলো জিনিসপত্র সবই ডেফিনেটলি ভৌতিস্টের যখন টিভি শোটা আসবে ওখানে আসবে বাট এরকম কিছু জিনিসপত্র আমরা এখানে দেখেছি যেটা কোন অবস্থাতেই বাংলাদেশের একটা মফসল টাউনের একটা বাসার মধ্যে যে ভাষাটা সত্তর আশি বছর আগে বানানো হয়েছে সেই ভাষায় ওই বাসার কনস্ট্রাকশন মানে বাসাটা বানানো যে হয়েছে সে আমি একটা সাইন দেখেছি একটা ফ্লোরের মধ্যে খোদাই করা মোজাইকের মধ্যে এগুলো জিনিস থাকার কথা না এগুলো খুব আমি জাস্ট এতটুকু ভেঙে বলি যে সাউথ আমেরিকান ডেভিল ওয়ার্শিপ করতে গেলে যেসব জিনিসপত্র লাগে যে টাইপের জিনিসপত্র লাগে আমি এই টাইপের কিছু জিনিসপত্র আমরা এখানে দেখেছি আছে ওই বাসায় মানে একটা রুম আছে রুমটার যে শেপ একটা বাসার মধ্যে আমরা এই সব জিনিসপত্র আছে আমাদের কাছে আছে আমাদের ভিডিও ফুটেজ আছে আমরা যে আওয়াজ শুনেছি আওয়াজেরও অডিও ফাইল আমাদের কাছে আছে এই টাইপের অবস্থায় আমরা চলে এসেছি আমরা ছয় তিনটার দিকে আমরা বের হয়ে এসেছি আমরা থাকতেই পারিনি প্রচন্ড রকম একটা কেমন বাজি ফিলিং হচ্ছে শুনবে আমি এমনি কয়েকটা জায়গায় পেয়েছি এরকম যে একটা মানে ভূত অনেকেই দেখে না বা সামনাসামনি এরকম কোনো কিছু ঘটে না কিন্তু প্রথম লক্ষণ হচ্ছে নাকি যে মানে যেটা যে অসুস্থ হয়ে যাবে মানে কোনো একটা মানে ফিজিক্যাল কোনো একটা চেঞ্জ আসবে এটা আমি অনেক জায়গায় অনেকভাবে শুনেছি এবং আমি জাস্ট এই কথা আমি জাস্ট এই ঘটনাটা শেষ করি এভাবে ঘটনাটা যাই হোক নাই হোক আমরা সোয়া তিনটার সময় বের হয়ে চলে এসেছিলাম যখন আমরা হোটেলে এসেছি হোটেলে আস্তে আস্তে ইমরান বলল যে সন্ধ্যা আমার শরীরে অনেক খারাপ হচ্ছে রাইট আমরা শুয়ে পড়ছি আসে আমাদের যে ভিডিও ফুটেজটা ছিল ওই ভিডিওর ফুটেজটা তখন ওই শুভ্র ভাই ওখানে ছিল গাজী শুভ্র রেড ডটের ওনার যে অ্যাডের কাজের জন্য শুভভাইকে আমি দিয়ে বললাম শুভ ভাই এই যে এই ক্যামেরার এই ফুটেজ আমার কাছে একটা ফুটেজ আছে এই টেপটা আছে টেপটা আপনি রেখে দেন রেড ডটে পুরো লক আন্ডার লক এন কি রাখেন এটা খোলার দরকার নেই আচ্ছা এটা যখন আমাদের মনে হবে যে খোলার টাইম হয়েছে তখন আমরা খুলবো এখন দেখার দরকার নেই জিনিসপত্র দেখেছি বেশ অশুভ লাগছিল এবং আসার সকালবেলা ঘুমাতে গেলাম রাত তখন কত সকালের দিকে ঘুমাতে গেছি দুপুর বারোটার দিকে ঘুম থেকে উঠলাম ওঠার পর ইমরানের আমি বুঝলাম যে অনেক জ্বর আমার একশো এর মতন জ্বর ছিল আর ইমরানের তখন অনেক জোর এবং সে বমি করছে কন্টিনিউসলি তো আমার কথা হচ্ছে যে হয়তো বা ওই বাসাটা অনেকদিন ধরে আটকানো রকম গ্যাস বা কোন জার্ম কিছু ছিল এই হতে পারে মানে আমরা বলছি না কিন্তু আমি কিন্তু পার্সোনালি কো ইনসিডেন্সে বিশ্বাস করি না এবং এই যে এই ঘটনাটা ঘটলো এটা অ্যাকচুয়ালি আমার জন্য অনেক বড় ব্যাপার ছিল এই কারণে কজ আমরা যে জিনিসটা ফিল করেছি ফিজিক্যালি আমার আমি ভালো ছিলাম না তো যে কারণে এটা আমার মনে অনেক ভয়ঙ্করভাবে দাগ কেটেছিল এবং গেস্ট ওয়াট আমরা স্টিমটা আবার যখন ফর্ম করলাম ফর্ম করার পর প্রায় এক দেড় বছর পরের কথা ওই ফুটেজ আমরা নিয়ে বের করলাম আবার আচ্ছা দেখার জন্য তা তো আমি তো এর আগে ফুটেজটা ওই যে জাস্ট ছোট ওই মোবাইলের মধ্যে ছোট ফাইল করে মোবাইলের মধ্যে দেখতাম সো রেজলিউশনও ভালো ছিল না যখন আমরা ওই টেপ থেকে আমি একটু জাস্ট ইন্টারাপ্ট করি সো ফুটেজ আমাদেরকে প্রথমে দেখাতে চাইনি আচ্ছা মানে তখন আমরা ভতিস টিম টম সবকিছু ছিল না এই না সে না ওনার শরীর একটু খারাপ ছিল ফর লং টাইম সো হি লাইক না এটা এখন দেখার দরকার নেই এসে কিন্তু উনি ওই ঘটনা কিছুটা আমাদের বলেছিলেন আচ্ছা আমি আর জিবরান